গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হল পয়লাপুলে। আগুনে পুরোপুরি ক্ষতিগ্রস্ত এক দর্জির দোকান। কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভা এলাকার পয়লাপুলে সোমবার গভীর রাতে এক বিধ্বংসী অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে একটি দর্জির দোকান। রাতে পয়লাপুল মধ্যবাজার এলাকায় ইম্ফল টেইলার নামে সুপরিচিত ব্যবসায়িক প্রতিষ্ঠানটি নিমেষের মধ্যে পুড়ে গেছে। স্থানীয় জনসাধারণ অগ্নিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করে প্রথমেই লক্ষ্মীপুর পুলিশকে খবর দেন। লক্ষ্মীপুর পুলিশ দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। এরপর কয়েক মিনিটের মধ্যেই চলে আসে লক্ষ্মীপুর দমকল বাহিনীর ইঞ্জিন। কিন্তু দমকল বাহিনীর ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছার পূর্বেই প্রায় আশি শতাংশ ক্ষতিগ্রস্ত হয়ে যায় দর্জির দোকানটি। ইম্ফল টেইলারের স্বত্বাধিকারী জামাল উদ্দিন জানিয়েছেন, অগ্নিকাণ্ডের কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় তিন লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন তিনি। এই অগ্নিকাণ্ডের খবর পেয়ে আজ সোমবার সকালে আসাম সরকারের মন্ত্রী তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় অগ্নিকাণ্ডের সংঘটিত হওয়া সেই পয়লাপুরের ব্যবসায়িক প্রতিষ্ঠানের সম্মুখে এসে স্বত্বাধিকারীদের সঙ্গে সাক্ষাৎ করেছেন।
আমার উদ্দিন।
নামটা কি?
ইম্ফল টেলার।
এটা কিসের দোকান ছিল?
টেলারিং আর কাপড়।
আচ্ছা, কালকে এই ঘটনাটা কেম- কিরকম হয়েছিল বা কেমনে জানছেন আপনারা?
এটা তো আমরা জানি না, সাড়ে বারোটার সময় লোকাল ছেলে একজনে টেলিফোন করছে, তাই আমারে খবর দিয়ে আমরা দৌড়িয়ে আইলাম।
আবার পরে আপনার দোকানে
সব জ্বলা একটু দেখলাম, আগুনে পুড়ি গেছে সব। আমরা যাওয়া আওয়ার পরে আধা ঘন্টার পরে আইছে।
তারা আগুন নির্বাহ করছে।
হয়।
এ এই পর্যন্ত কত ঘ- মানে ক্ষয়ক্ষতি হয়েছে হইব আপনার?
ভিতরে জ্বলা শেষ এরকম।
মোটামুটি ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হইব?
সাড়ে তিন চার লাখের উপরে গলি গেছে। মেশিন মেশিন কাপড় স্টক আসলো সব। আমার তো কাপড়ের স্কুলের ড্রেসের মানে স্টক আসলো।